তবে শোল কত করে?
এই দিছি সাড়ে চারশো করে।
সাড়ে চারশো টাকা করে। তাজা তাজা শোল একবারে লাফ মেরে বেড়ে যাচ্ছে, ঢোকেই না ব্যাগে।
ও
কয়বার? চারবার, চারবার আরো আছে না,
আরো আগে গেছে ছোট তো করে দিলেন
ওইটা দেন, ওইটা দেন।
এই জন্য আশা করছি
এখন দেখা যায় না।
একদম তরতাজা। আরে আবার যা, আবার বেড়ে যা,
এ ব্যাগ কেন ছোট
আরে আবার যা,
বুঝাইলাম বুঝাইলাম বুঝাইলাম।
আরে দই রাখতে পারতেছে না।
না
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এই মুহূর্তে আছি আমার গ্রামের বাড়ি গোপালগঞ্জ কোটালীপাড়ায়। আজ তেইশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, এখন বাজে সকাল সাড়ে সাতটা। আমরা এখন যাচ্ছি তিন ভাই মিলে আমাদের গোপালগঞ্জ কোটালীপাড়ার পৌর মার্কেটের মাছ বাজারে। আমরা আপনাদেরকে আমাদের এই কোটালীপাড়ার যে মাছগুলো আছে সেই মাছগুলো আজকে দেখাবো, কি কি ধরনের মাছ আমাদের এই কোটালীপাড়া পাওয়া যায়। আমাদের কোটালীপাড়া হচ্ছে গিয়ে মাছ এবং ধানের জন্য বিখ্যাত, প্রচুর মাছ হয় আমাদের এই কোটালীপাড়ায়। তো আজকে আমি এখন বাজে হচ্ছে গিয়ে সকাল সাতটা তিরিশ, সকাল সাতটা তিরিশে আমরা বেরোইছি এই মাছ বাজার দেখার জন্য। আর কিছু মাছও কিনবো আমরা আমাদের পরিবারের জন্য। তো হচ্ছে গিয়ে আমাদের পৌরমার্কেট। হ্যাঁ, মাছ তো এখনো আসে নাই।
না তো
হচ্ছে গিয়ে মাছের আড়ত, বরফ পান না,
আলহামদুলিল্লাহ।
চান্দি খুচরা খুচরা। হ্যাঁ, ভালো। আচ্ছা, আমরা এখন আড়ত এখনো, মাছের আড়ত এখনো চালু হয় নাই। এখন আমরা আসতে হচ্ছে গিয়া পৌর কিচেন মার্কেট, মাছ বাজার, গোপালগঞ্জ কোটালীপাড়ার। হচ্ছে গিয়ে গরুর গোস্তের দোকান।
দুইশো টাকা ভাঙটা।
এখানে
আরে মান, এই যে দেড় কেজি গোশ দিও।
গরুর গোস্ত কত করে আপনাদের এখানে?
সাড়ে সাতশো, সাতশো, সাতশো টাকা।
সাতশো। হাড্ডি সহ?
হ্যাঁ, হাড্ডি সহ।
হাড্ডি ছাড়া?
হাড্ডি ছাড়া নয়শো।
হ্যাঁ, এখানেও একই রেট, হাড্ডি সহ সাতশো, হাড্ডি ছাড়া হচ্ছে গিয়া নয়শো। হ্যাঁ, মাছ বাজার তো এখনো জমে নাই দেখি। হ্যাঁ, হচ্ছে গিয়া পাবদা মাছ। ওয়ালাইকুম আসসালাম। এটা তো মনে হয়, এটা এটা কি মাছ?
মুরব্বী এটা কি মাছ?
ওইটা হলো আপনার, ওইটারে বলে হলো যে ইলশা গোদা,
ইলশা কোথায়, কোন জায়গায় এটা?
ওইটা ইলিশ মাছ, ওটা নদীর।
নদীর? আচ্ছা, নদীর মাছ।
শোল কত দিন কয় কেজি?
আর পাবদা কত করে? পাবদা
তো আপনার ওইটা সাড়ে তিনশো টাকা কেজি রাখা যাবে, আর এটা তিনশো বিশ।
সাড়ে তিনশো টাকা কেজি, আর হলো তিনশো বিশ টাকা কেজি। আর শোল মাছ ও আটশো টাকা কেজি।
ওই মাছ আটশো টাকা যাবে।
ও শোল মাছ অনেক বড় বড়, কেজি হচ্ছে গিয়ে আটশো টাকা, একদম তাজা।
সব টাকা।
আর চিংড়ি মাছ তো দেখা যায়। ভাই ইলিশ মাছ কত করে?
এটা আটশো আর এটা এক হাজার।
এটা এক হাজার, এটা আটশো। এটা এগুলো কোন জায়গায় ইলিশ?
এটা মহিপুরের।
মহিপুর। আচ্ছা, এটা এটা মানে পোয়া মাছ।
এটা পোয়া মাছ, পোয়া দুশো টাকা কেজি।
পোয়া কত করে? পোয়া দুইশো। আচ্ছা, আর এদিকে হচ্ছে গিয়ে
তাহলে এ নিয়ে যান।
পাবদা, কোনটা কত করে?
এই হলো চারশো পঞ্চাশ টাকা কেজি, আর এই আছে তিনশো পঞ্চাশ, এই আছে দুইশো বিশ,
আচ্ছা চারশো। আচ্ছা, হ্যাঁ, আর তিনশো বিশ।
আছে তিনশো বিশ,
আর পাবদা
তো আপনার তিনশো তিরিশ টাকা হবে।
তিনশো তিরিশ। আচ্ছা, আমাদের রয়না মাছ কই? রয়না মাছ কই? হ্যাঁ, এটা শিং মাছ, তেলাপিয়া। আমরা একটু তাড়াতাড়ি চলে আসছি, যার ফলে এখনো বাজার জমজমাট হয় নাই।
বড় হয় না,
এদিকে শৈল মাছ দেখা যাচ্ছে। তবে শৈল কত করে?
এই দিছি সাড়ে তিনশো করে।
সাড়ে চারশো টাকা করে। তাজা তাজা শৈল একবারে লাফ মেরে বেড়ে যাচ্ছে। ঢোকেই না ব্যাগে। কয়বার? চারবার, চারবার আরো আছে না,
আরো আগে গেছে। ছোট তো করে দিলেন
ওইটা দেন, ওইটা দেন, হ্যাঁ
এই জন্য আশা করছে
এখন দেখেন না
একদম তরতাজা। আরে আবার যা, আবার বেড়ে যা,
এ ব্যাগ কেন ছোট হয়ে
আরে আবার যা।
বুঝাইলাম
আরে দড়ি রাখতে পারতেছে না।
বুঝাইলাম বুঝাইলাম না।
দেখে দেখেন
টাকি মাছ কত করে? টাকি মাছ
দাম যাবো তিনশো বিশ, তিনশো টাকা করে।
টাকি মাছ তিনশো করে। এখনো তো ইয়ে হয় নাই, জমে নাই।
আরে না বাইরে যাবো একবার আহেন।
এগুলো আমাদের কোটালীপাড়ার। রুই মাছ কত করে?
রুই তিনশো পঞ্চাশ।
এটা কয় কেজি হবে?
হলো কাতল মাছ পাঁচ কেজি,
ওই সরি, কাতল মাছ পাঁচ কেজি।
পাঁচ কেজি প্লাস সাড়ে পাঁচ কেজি।
আচ্ছা আচ্ছা, আর এটা
এটা হলো রুই মাছ,
না, রুই মাছ কত করে?
রুই মাছ তিনশো পঞ্চাশ
আর চিংড়ি মাছ এটা কোন জায়গার?
আমাদের এলাকার।
এগুলো এটা কত করে?
ওটা সাতশো টাকা পড়বে।
সাতশো টাকা। আচ্ছা, এখনো জমজমাট হয় নাই। খাসির ভাইয়া খাসির মাংস কত করে? এগারোশো পঞ্চাশ। খাসি হচ্ছে গিয়ে এগারোশো পঞ্চাশ। মাছ মাছ বাজার জমে কোন সময়?
এই ঘন্টা
আরো এক ঘন্টা পর, মানে আমরা এক ঘন্টা আগে চলে আসছি। মাছ বাজার হচ্ছে গিয়ে আপনার আরো এক দেড় ঘন্টা পর চালু হবে আর কি। এখন বাঁচতে ধরতে গিয়ে সাতটা ছত্রিশ, মানে সাড়ে সাত, আট, সাড়ে আটটা নটার মধ্যে মনে হয় জমজমাট হবে। যার ফলে এখন মাছ তেমন একটা খুঁজে পাই না, আড়তও জমে নাই। তো অল্প কিছু মাছের ধারণা আপনাদেরকে দিলাম। আর আমাদের দেশি মাছ এখনো পাই নাই, কিন্তু আসে নাই এখনো মাছগুলো। তাই ইনশাল্লাহ এই যদি সময় হয় আমি নেক্সট আবার কিছুক্ষণ পরে এসে আবার এই মাছ বাজারের ভিডিও আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ।